15টা সুন্নাত মুখস্থ রাখতে হবে এক নাম্বার সুন্নাত ফজরের সালাত জামাতে পড়তে হবে দুই নামাজ মুনাফিকদের কাছে সবচেয়ে কঠিন একটা হচ্ছে ফজরের নামাজ আর একটা এশার নামাজ দুই নাম্বার সুন্না হচ্ছে আসিওয়াক মিসওয়াক করা মাতছরাতুন লিল ফাম মারদাতান للরব মিসওয়াক করলে দাঁত পরিষ্কার থাকে আল্লাহ খুশি হয়ে যায় সুবহানাল্লাহ বলেছেন যদি আমার উম্মতের জন্য কষ্ট না হতো প্রত্যেক নামাজের আগে মিসওয়াক কর আমি ফরজ করে দিতাম সুবহানাল্লাহ ছিল বিশ্বনবীর জীবনে শেষ আমল এই মেসওয়াক করে বিশ্বনবীর শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিশ্বনি বলতেন ফাইননা সেওয়াকি ও সেয়া কুল আম্বিয়া মিল কাব্লি জাইতুনের ডালের মেসোয়াক কতই না ভালো কারণ এটা দিয়ে আমিও মেসওয়াক করি আমার আগে সব নবী জাইতুনের ডাল দিয়ে মেসওয়া করে তিন নম্বর হচ্ছে দুহুন তেল মালিশ করবেন বিশ্বনবী জাইতুনের তেল চুলে আর গায়া দিতেন বিশ্বনই বলতেন অদ্দাহিনু ফাইন নাফিতাদহীন এ বারাক তেল খাও তেল দাও তেল মালিশ করো তেলের ভেতরে আল্লাহ বরকট ঢুকায়া দিছে চার নাম্বারে আত্মীব জুমার দিনে সুগন্ধি লাগিয়ে যাওয়া সুন্নাত বিশ্বনবী বলতেন এই দুনিয়ার তিনটা জিনিস আমার কাছে সবচাইতে প্রিয় হব্বিবা ইলাইয়ামিন দুনিয়া কুম সালাস এক হচ্ছে আননিসা নারীদেরকে আমি পছন্দ করি দুই হচ্ছে আত্মীব সুগন্ধি লাগাতে আমি পছন্দ করি বিশ্বনবীরে কেউ সুগন্ধি হাদিয়া দিছে বিশ্বনবী নেয় নাই এরকম কোন ঘটনা ঘটে নাই আল্লাহ আকবার আবার বিশ্বনবী বলতেন আরবাউন মিন সুনানিল মুরসালিন চারটা সুন্নাত সব নবীদের সুন্নাত এক নম্বরে আল হায়া মানে লজ্জা

সৌন্দর্যকে আল্লাহ পছন্দ করেন এরপরে আলহ নাবী বিশ্বনবীর উপর বেশি বেশি দুরুত পড়া বিশ্বনবী বলতেন জুমার দিন শ্রেষ্ঠ দিন এই দিন আমার উপর বেশি বেশি দুরুত্ব পড়ো ফাইন সালা চাকুম মা দতুন আলাইয়া কেননা তোমরা যে আমার উপর দুরুত পড়ো আমি মরে যাওয়ার পরে এই দুরুত গুলো কে পাঠিয়েছে তার নাম তার বাবার নাম সহ ফেরেস্তার আমার কবরে দিয়ে আসে

এরপরে বিশ্বনবী বলতেন জুমার দিনে সুরাতুল কাহাফ পড়বা কাহাফ পড়া শুননা বিশ্বনবী বললেন সুরাতুল কাহাফ যে তেলাওয়াত করবে লাহু নূর এই সুরাতুল কাহাফ কিয়ামতের দিন তার সামনে বিশাল একটা আলো হয়ে আসবে এই আলো দিয়ে পুলসরাত পার হয়ে ওই বান্দা জান্নাতের ভেতরে ঢুকে যাবে আবার বিশ্বনবী বলেন যারা সুরাতুল কাহাফের প্রথম দশ আয়াত তেলাওয়াত করবে জুমার দিন শেষের দশ আয়াত যারা জুমার দিন তেলাওয়াত করবে দাজ্জালের ফিতনা থেকে তাদেরকে মুক্ত রাখবে কে আল্লাহ এরপর মসজিদ মসজিদে আগে আগে যাওয়া শুননত আগে যিনি যাবে উনি কি পাবে তারপরে গরু তারপরে বকরি তারপরে মুরগি মুরগির পরে ডিম না আলাল ইকদাম আন্ডা আন্ডা বিশ্বনাই বললেন হেটে হেঁটে জুমার নামাজে যাওয়া শুননা প্রতি কদমে কদমে আমল নামায় সাব দিয়ে দিবে কে এরপরে বিশ্বনাই বললেন মানুষের ঘাড় ডিঙ্গিয়ে সামনে না যাওয়া না অনেকে জুমার দিন আসে সব শেষে বসতে যায় সামনে এরকম ঢাকাইতাছেনা নাই। ঠিক। বিশ্বনবী জুমার খুতবা দিচ্ছেন হঠাৎ এক সাহাবী সব সাহাবীর ঘাট ডিঙি ডিঙি সামনে আসতেছে বুলেটার মতো। বিশ্বনাই বললেন থামো। এজেলেস বসো মিয়া। থকত আযাইতা ওয়া আনাইতা। দেরি করে আবার মুসল্লিদেরকেও কষ্ট দিচ্ছ যেখানে জায়গা পাবেন ওইখানে বসবেন। মানুষের ঘাট ডিঙি সামনের কাতারে যাওয়া এটা ঠিক না। এরপরে বিশ্বনবী বললেন দুখুলুল মসজিদ আকা চাইন জুমার নামাজের দিন মসজিদে ঢুকার পরে দুই রাকাত পড়া সুন্নত কয় রাকাত এরপরে বিশ্বনী বলেন ইনসাদ চুপ থেকে খোদবা শুনবা তাহলে জুমার নামাজে কথা বলা যাবে না কেউ কথা বললে চুপ করো এই কথাটাও বলতে বিশ্বনবী নিষেধ করেছেন চিল্লাই বলেন ঠিক কিনা এরপরে মজার একটা কথা বিশ্বনবী বলেছেন জুমার নামাজ পড়তে যে যদি কারো ঘুম আসে জায়গা চেঞ্জ করে বসো পুরো মসজিদের ডানে বায় রহমতে ঠাসা খালি ঘুম আর ঘুম আছে না নাই ঘুম আসলে কি করবেন উঠে যাবেন উঠে জায়গা চেঞ্জ করবেন পানির ঝাপটা দিবেন ঘুম দূর করে দিবে কে তারপরে বিশ্বনী বললেন জুমার দিন দোয়া করলে কবুল হয় এটা কখন অনেক এখতলাফ আছে বেশিরভাগ মহাদিস বলেছেন জুমার দিন আসরের নামাজের পর থেকে মাগরিবের আগ পর্যন্ত বিশেষ করে মাগরিবের আগের আধা ঘন্টা এই সময় আল্লাহর কাছে বান্দা যদি কিছু চায় এই দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না এই পনেরোটা সুন্নাত তখন করা যাবে তো সবাই রাজি